হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের কক্সবাজারের সেকেন্ড ডে। আমরা ফার্স্টেই ফ্রেশ হয়ে সকাল 8টার দিকে চলে যাই আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করতে। শ্রীগাল হোটেলের ব্রেকফাস্ট করার সিস্টেম ছিল বুফে। শ্রীগাল হোটেলের খাবারের মান খুব ভালো এবং খাবারের আইটেমও ছিল খুব বেশি। এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং একটি জিনিস ছিল এই পান্তা ভাতের ঘরটি, যেটি কিনা খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছিল এবং এখানে ছিল সব রকম বাঙালি খাবার। আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে যাই বিচে কিছু কেনাকাটা করতে। ওখানে আমার ভাই বলছিল ঘোড়াতে উঠবে, তো ও আর আমার ছোট বোন ঘোড়া রাইডিং করেছিল। ওখান থেকে আমরা চলে যাই বার্মিস আচার, চকলেট কেনাকাটি করতে। আজকে যেহেতু আমাদের লাস্ট ডে Coxbazar, তাই এগুলি আমরা আজ কেনাকাটা করছিলাম এবং এখানে আমি টেস্ট করছিলাম কোন আচারটি ভালো হয়। আমরা আচার কেনাকাটা শেষে চলে যাই জুয়েলারি শপে। ওখান থেকে আমি কিছু ব্রেসলেট কিনি এবং এগুলি কেনাকাটা শেষে আমরা চলে যাই বিচে কিছুক্ষণ টাইম কাটানোর জন্য। এখানে আমার ভাই ঘুড়ি ওড়াচ্ছিল। বিচে কিছুক্ষণ সময় কাটানোর পর প্রায় 11টার দিকে আমরা এখান থেকে কিছু ডাব খেয়ে আমাদের হোটেলের দিকে রওনা দিই। আজকে যেহেতু আমরা চলে যাচ্ছি, তাই হোটেলে চেক আউট করিয়ে দুপুর 12টার দিকে আমরা রওনা দেই নোয়াখালীর উদ্দেশ্যে। Coxbazar থেকে নোয়াখালী যাওয়ার পথে রাস্তাটা এত সুন্দর ছিল, মনে হচ্ছিল আমি শ্রীমঙ্গল অথবা বান্দরবনে এসে পড়েছি। আমরা কুমিল্লা ঢুকে দেখি ওখানে প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যেই আমরা নূরজাহান হোটেলে থেমে আমরা লাঞ্চ করে নিলাম এবং বৃষ্টির দিনে আমরা সবাই এক কাপ মশলাদার চা খেয়ে নিলাম। খাওয়া দাওয়া সেরে এই বৃষ্টির মধ্যেই আমরা আবার রওনা হয়ে গেলাম নোয়াখালীর উদ্দেশ্যে। যেতে যেতে রাত হয়ে গিয়েছিল এবং আমাদের জার্নিটাও ছিল খুব লং, যার জন্য খুব টায়ার্ড ছিলাম। তাই রাত্রের ডিনার করে আমরা শুয়ে পড়লাম, যার ফলে আমাদের ডিনারে স্কিপগুলি নেওয়া হয়নি। সকালের ঝিমঝিম বৃষ্টিতে আমাদের ঘুম ভাঙল। নোয়াখালী ছিল মূলত আমার আম্মুর ফ্রেন্ডের বাড়ি। আমরা নোয়াখালীতে না আসলে বুঝতেই পারতাম না যে গ্রামের পরিবেশ এত সুন্দর। তার জন্যই বলে নোয়াখালী ডাব এবং সুপারির জন্য বিখ্যাত। আমরা আন্টিকে নিয়ে তাদের গ্রামটা একটু ঘুরে দেখলাম।
দেন দুপুরের খাবার খেয়ে বিকালের দিকে ঢাকার পথে রওনা দিলাম। সো আজকের ব্লগটি আমার এতটুকুই। So thanks for watching my vlog.